কয়েকদিন যাবতই প্রাণটা একটু বেশ ঝাল সুজি ঝাল সুজি করছিল, তাও আবার ঘিয়ে ভাজা ঝাল সুজি। ওই জন্য সময়ই পাচ্ছিলাম না সেরমভাবে একটুখানি জুত করে করার। আজকে কাজের চাপটা একটুখানি কমই ছিল, সেজন্য ভাবলাম যে আজকেই করি। মোটামুটি সবারই ব্রেকফাস্ট ডান। আজকে সকালে সবাই ডালিয়া খেয়েছে, আর আমি আমার জন্য স্পেশালি ঘি দিয়ে ঝাল সুজি করছি। এটার ফ্লেভারটা, বিশেষ করে এর স্মেলটা এত টেস্টি হয় না, কি বলবো। এটা প্রথম আমি খেয়েছিলাম আমাদের চাকদার বাড়িতে, মায়ের যে বান্ধবী আছে মানু কাকি, সেই কাকি করে খাইয়েছিল আমাকে, এত ভালো লেগেছিল না। আসলে ঘি যেখানেই থাকবে সেখানেই বেশ জমজমাট একটা ব্যাপার হয়ে যায়। আর হ্যাঁ, নামানোর পরে অবশ্যই গরম সুজির মধ্যে ঘিটা কিন্তু দিতেই হবে। বেশি কিছু নয়, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই করেছিলাম, ব্যাস জম্পেস করে খেয়েছিলাম। তবে হ্যাঁ, মানু কাকির মতন টেস্ট আসেনি। মানু কাকি একটুখানি জলের ভাগটা একটু কমই দিয়েছিল, কিন্তু আমার না মনে হয় জলের ভাগটা একটু বেশি হয়ে গেছিলো, সেই জন্য
সবই ঠিক আছে, শুধু একটু জলটা কম দিলে পরে আরও টেস্ট হতো খেতে।
তো যাই হোক, চলবে ব্যাপারটা। প্রথমবার বানিয়েছিলাম, প্রথমবারেই কিন্তু 100-তে 70 দেওয়াই যায়। মানু কাকির মতন হয়নি ঠিকই, কিন্তু খুব একটা খারাপও হয়নি, বেশ ভালোই ছিল। আর অনেক দিন পরে আজকে টিভিতে রোবট 2.0টা দিয়েছিল, বেশ দেখছিলাম। এটা না আমার খুব ফেভারিট সিনেমা, বিশেষ করে অক্ষয় কুমারের ড্রাকুলার মেকআপটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, তো ওটা দেখতে দেখতেই খাচ্ছিলাম।
Good morning, hello. আমি এখন সামার ক্যাম্পে যাচ্ছি।
Good morning. তো কালকে আর ব্লগ কন্টিনিউ করতেই পারিনি, এত টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে গেছি। আর এত গরম পড়েছে না, সকালবেলা স্নান করলাম, কিন্তু কে বলবে যে আমি সকালে স্নান করেছি। পুরো ঘামে চপচপা হয়ে গেলাম এইটুকু আসতে। এখনও গাড়িওয়ালা এসে পৌঁছায়নি। এ কদিন প্রতিদিন গাড়িওয়ালা এসে দাঁড়িয়েছে আমার জন্য। আর স্কুল টাইমের অনেকটাই আগে যাচ্ছে। স্কুলে তো 6:30, 6:30, 6:25 এরকম এরকম উঠতো, তো এখন উঠছে হচ্ছে 6:05-10-এ। আজকে এখনও গাড়িওয়ালা এসে পৌঁছায়নি, ভাগ্য ভালো হয়েছে। উফ, বাপ, সকালের ওয়েদারটা ভালো, কিন্তু একটা গুমোট। ওই যে গাড়িওয়ালা এসে গেছে।
কালকে ঝাল সুজি খাওয়ার আমার চরম অভিজ্ঞতা হয়েছে। জীবনে আমি আর কোনোদিনও এই ঘি দিয়ে পেঁয়াজ দিয়ে একসাথে আমি ঝাল সুজি খাবো না। তার কারণ জিভের টেস্টে খেয়ে তো নিয়েছিলাম, কিন্তু তারপরে এত শরীর খারাপ হয়েছিল, এত শরীর খারাপ হয়েছিল যে সেটা পুরো মানে আমার গোটা দিনটা বরবাদ হয়েছে। এক তো ভ্লগ করতে পারিনি, দ্বিতীয়ত রান্নাবান্নাও সেরকম হালকা ফুলকা মানে কোনো রকমের ঠেকা কাজ চালিয়ে আমি শুয়ে পড়েছিলাম। গোটা দিনটাই আমার বরবাদ হয়ে গেছিলো। সন্ধ্যের পরের থেকে শরীরটা একটু ঠিক হয়, রাতের ঘুমটা হওয়ার পরে পুরোটা শরীরটা ফ্রেশ হয়। মানে কালকে সত্যি খুব বাজে একটা দিন গেছে।
চিকেন খাবে? চিকেন
আমি জানি না, তোরা যা ভালো বুঝিস কর। বাজার যাচ্ছিস তোরা, তোরা বুঝবি।
জিজ্ঞেস করছি, মাছ এত এখন এমনিতে আজ বৃহস্পতিবার ভালো মাছ পাওয়া যায় না, ওই জন্য জিজ্ঞেস করছি। চিকেন খাবে? চিকেন
যা পারবি নিয়ে আয় দেখি। আমি কি বলবো?
দাও, খাসির টাকা দাও, খাসি খাবো।
খাসি খাবো বাপের থেকে নেই, আমার কাছে আছে, বাপের থেকে নেই।
দাও, এলাম, টাটা।
হুম। ফল
ও
একটা আম আর একটা শশা কেটে দিই।
হ্যাঁ। Good morning, welcome back to my channel. আজ বৃহস্পতিবার, এখন আমাদের সাপ্তাহিক বাজারে যাচ্ছি মিস্টার দাসের সাথে ঝোলাপত্তর নিয়ে। অর্ধেক রান্না করেছি আর অর্ধেক রান্না বাকি, দেখা যাক কি আনা যায় বাজার থেকে। এমনিতে বৃহস্পতিবার আজ মাছ ভালো ওঠে না বাজারে, মানে
যেদিন এক্সপেকটেশন নিয়ে বাজারে আসি সেদিন বাজারে না কিচ্ছু পাই না, আর যেদিন মানে ভাবনা চিন্তার বাইরে হয়ে যায় সেই দিন সত্যি অনেক কিছু হয়ে যায়। আজকে বাজারে এসেই না মনটা এত ভালো হয়ে গেছিলো। একদিকে গলদা চিংড়ি, একদিকে ইলিশ, পমফ্রেট, ভেটকি, হ্যাঁ অনেক ধরনের মাছ ছিল। মানে বৃহস্পতিবার জেনারেলি এত ভালো মাছ অন্ডাল বাজারে আর খুব কমই ওঠে, কিন্তু আজকে উঠেছিল, ঠিক আছে। আর ভেটকি মাছ মিস্টার দাসের খুব পছন্দের একটা মাছ। ও অনেক দিন ধরে আমাকে বলছে যে ভেটকি মাছের পাতুরি খাবো, ভেটকি মাছের পাতুরি খাবো। কিন্তু ভেটকি মাছ যখন পেলাম, মাছটা কাটতে কাটতে আমি একটুখানি বাজারের আশপাশটাও দেখলাম যে কলা পাতা পাওয়া যায় কিনা, কিন্তু দুঃখের বিষয় কলা পাতা কোথাও আর পাইনি। তো দেখা যাক কি হয়। আর ইলিশ মাছেরও আজকে খুব ছড়াছড়ি ছিল, কিন্তু বলে এসছি বাজারে যে সামনের সপ্তাহে ইলিশ মাছ নেবো, কারণ ইলিশ মাছ খাওয়ার লোক আসছে সামনের সপ্তাহে, দিদিভাই আসছে, আর দিদিভাই ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে।
বাড়িতে ভালো কিছু মাছ এলে তখন না সত্যি রান্নার এনার্জিটা দ্বিগুণ হয়ে যায়। আজকে সেম হয়েছিল। আজকে রান্না করতে এত ভালো লাগছিল, অন্য দিন না গরমের চোটে মনে হয় কি কতক্ষণে বেরোবো, কিন্তু না, আজকে রান্না করতে বেশ ভালো লাগছিল। আর মনটা ভালো থাকাতে না রান্নাটাও আজকে দারুণ হয়েছিল। ভেটকি মাছটা আজকে যেমন ফ্রেশ ছিল তেমন ভেটকি মাছের ঝোলের আজকে টেস্টটাও হয়েছিল।
বাপির সাইজটা দেখ আর আমার সাইজগুলো দেখে যা। ওরে বাবা রে কি গরম! রান্না বান্না শেষ হলো, একটু ফ্যানের তলায় বসি। বসে এই যে ফ্রিজ থেকে, সদ্য ফ্রিজ থেকে বের করেছি ঠান্ডা ঠান্ডা তরমুজ, গরমে প্রাণ প্রাণ যোগাবে। এত কষ্ট হচ্ছে না গরমে, মারাত্মক গরম পড়ে গেছে। কবে যে বৃষ্টি ফিষ্টি হবে ভগবান জানে। উফ, ভালো মিষ্টি আছে, বেশ মিষ্টি। এই রান্নাঘর থেকে উত্তপ্ত আগ্নেয়গিরি আমাদের হচ্ছে গৃহস্থের রান্নাঘর। রান্নাঘর থেকে বেরোনোর পরে এই ঠান্ডা ঠান্ডা তরমুজ যা প্রাণে যা দেয় না। গোটা দিনে 4 লিটার জল খাচ্ছি, সেই অনুযায়ী যা ঘাম হচ্ছে, ঘামেই সব শেষ হয়ে যাচ্ছে, টয়লেট হচ্ছেই না। তো ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে, মানে কতবার যে জামা চেঞ্জ করতে হচ্ছে দিনে, প্রচণ্ড ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে বডি। শরীর খুব খারাপ করেছে কাল অবধি। আজকে তাও শরীরটা অনেকটা ভালো, কাল অবধি শরীর খুব খারাপ করেছে। এসে গেছে ভূতনি। এই সামার ক্যাম্প কেমন হলো তোর?
ভালো।
কি কি করলি সামার ক্যাম্পে?
8।
যেন মনে হচ্ছে ঘরটার মধ্যে কেউ হেগে দিয়েছে, কি বাজে ভাবে করেছে।
ওটা ইয়ে ব্যাগের মধ্যে চাপ পড়েছে।
কি একটা জিনিস, এটা কি নাম আছে কোনো?
না, এরকমই করেছে, করেছি, করে গার্ডার ছিটতে বলেছে, গার্ডার করে দিয়েছি, করে দিয়ে সুতোটা করেছি, করে ইয়ে গার্ডারটা লাগিয়ে দিয়েছি।
ব্যাস ইচ্ছা মতো রং করেছি।
না, ম্যাম বলেছে যে হলুদ করতে, হলুদ করে দিয়েছি, বললো গ্রিন কালার করতে, গ্রিন কালার করে দিয়েছি, অরেঞ্জ করতে হলো অরেঞ্জ করে দিয়েছি, ব্লু হলো ব্লু কালার করে দিয়েছি। সেটা আবার ইয়ে শুকিয়ে তারপরে আবার এরকম বেরোলো রেজাল্ট।
আপনারা কি
এই দিকটা নয়, এদিকটা।
আচ্ছা, এই খিচুড়িটার কিছু বুঝতে পারছেন আপনারা? আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না এটা কি আদৌ, কিছু বোঝা যাচ্ছে? আমি 200 টাকা দিয়ে অলিকে ফেব্রিক কিনে দিলাম, ঠিক আছে, 200 টাকা সত্যানাশ করেছে। এই হচ্ছে স্কুলের কাজ, কি বলবো আর।
ওটা আমি করিনি, ওটা ম্যাম করেছে বললো।
তুই করতেই তো পারিসনি।
ওইরকমই তো করতে বলেছে।
রাত অনেক হয়ে গেছে, এখন ঘড়িতে রাত্রি 12টা মতন বাজে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এতক্ষণ অবধি মা মেয়েতে মিলে গল্প করছিলাম। এই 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 গায়ে।
কি?
তো যাই হোক, চলুন আজকের জন্য ব্লগটা এই অবধি রাখছি। দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তুই কিছু বলবি? কালকে সকালবেলা সামার ক্যাম্প আছে, যদি উঠতে না পারিস না প্রতিদিন।
না, আমি কালকে যাবো না, আমি কালকে যাবো না।
কেন
1 ঘন্টা ধরে বসিয়ে রাখি, 1 ঘন্টা উঠে।
1 ঘন্টা ধরে বসিয়ে রাখে মানে কি? আমি টাকা দিয়েছি তার জন্য, সর এখান থেকে।
না, আমি যাবো না,
তুই গিয়েও বেশি
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
এ পা তুলছিস কেন তুই? এই ম্যামকে বলে দেবো কিন্তু। ঠিক আছে, টাটা, এ টাটা করে দে।